আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, আমার এই বাড়ি আম গাছ সীমিত জায়গা, এই আম গাছটা বসানো বেশ অনেক দিন হয়েছে। তাই এই গাছটার আমের নাম হচ্ছে চ্যাটার্জি নাকি, হ্যাঁ, আম বিশেষজ্ঞ ব্যক্তি দেখে বলেছিলেন। তো হালকা টক টক লাগে, কিন্তু কোনো বছর মিট যায় না আলহামদুলিল্লাহ। গাছটা প্রায় মৃত, প্রায় পোকা লেগেছিলো, আল্লাহ দয়া আবার ফড়কি ছেড়েছে। তো বিশেষ করে এই একটা ডালে মাশাআল্লাহ দেখেন পাঁচটা আম, আমি আপনাদের দেখাচ্ছি একদম পুরো রিয়েল। এই বোঁটা, একটা মোটা, একটা মোটায় এক, দুই, তিন, চার, আর এই এক, এই পাঁচটা আম দেখেছেন? আল্লাহ নিয়ামত। তো এতে এরকম চারটে, পাঁচটা, তিনটে, এরকম এক একটা মোটায় দুটো, কমপক্ষে দুটো সিঙ্গেল আম হয় না, এত সুন্দর। তো অবশ্যই গাছটা প্রায় জীবন ফিরে পেয়েছে। আপনাদের দেখানো আল্লাহ নিয়ামত যে কত বড়। তো ঠিক, আর ওর পিছনে ওই যে গাছটা, ওটা হচ্ছে আঁটি, মালদারা মাটি খেয়ে ফেলা আসলো। তো কাঁচায় যে এত টক আর পাকায় যে এত মিষ্টি, ছানা সন্দেশ হার মানবে। দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল।